মেষ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য। মেষ রাশির মানুষ কেমন হয়, তারা কেমন ধরনের মানুষ, সবার মধ্যে একটু কৌতূহলই থাকে। সবারই জানার ইচ্ছা থাকে যে মেষ রাশির মানুষ কেমন হতে পারে। আজ আমি আপনাদের বলবো মেষ রাশির মানুষ আপনি কিভাবে সহজেই চিনতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ। এই রাশির অধিকর্তা গ্রহ হলো মঙ্গল। এই রাশির ব্যক্তি ছোটবেলা থেকেই তেজস্বী, স্পষ্ট বক্তা ও নির্ভীক প্রকৃতির হয়ে থাকে। তারা নানা রকম রোমাঞ্চকর কাজ এবং সাহসিকতার কাজ করতে পারলে খুব আনন্দিত হয়। গুরুজন ও শ্রদ্ধেয় ব্যক্তিদের প্রতি ভক্তিযুক্ত হয়ে থাকে। কাজ বা কথার সমালোচনা সহ্য করতে পারে না। পরিশ্রমী, তবে কায়িক শ্রমের চেয়ে মস্তিষ্কের শ্রমে বেশি সফল। এরা খুব তোষামোদপ্রিয় এবং বন্ধু সুলভ হয়ে থাকে, তবে সকলের সঙ্গে সমানভাবে মিশতে পারে না। আবেগের প্রকাশ বা নিজেকে বড় করে দেখবার চেষ্টা এদের খুব বেশি। এরা সবসময় সব বিষয়ে বড় হতে ও নেতৃত্ব দিতে ভালোবাসে। নিজের ক্ষমতায় না হলেও পেছনের পথ দিয়ে এরা এগোতে কুণ্ঠিত হয় না। এদের মতে উন্নতি হলো আসল, যেখানে পৌঁছানোর মতো পন্থা গৌণ। এদের উদ্ভাবনী শক্তি প্রবল। সহজ কথার খেলাপ এরা করে না। সহজে এরা কথার খেলাপ করে না। নিজের ক্ষতি করেও কথা রাখতে চেষ্টা করে। মন চঞ্চল ও মাঝে মাঝে উগ্র প্রকৃতির হয়ে থাকে, তবে এরা মানুষকে সহজেই ভালোবাসতে পারে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই চরিত্রগুলির সাথে আপনার মধ্যে কোন ভিন্নতা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।